নমস্কার বন্ধুরা, latikarrannghar আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ দুর্দান্ত স্বাদের একদম নতুন একটা টিফিন নাস্তা রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। খুব কম সময়ে একদম অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা আপনারা বাড়িতে বানাতে পারবেন আর দারুণ টেস্টি লাগে এটা খেতে। বন্ধুরা, এই উপকরণটা বানাতে কিন্তু আমি এখানে গাজর নিয়েছি, আপনারা বাড়িতে অন্য সবজি থাকলেও নিতে পারেন। আর এখানে সুজি নিয়েছি আর একটু সর্ষে নিয়েছি, কালো সর্ষে। এই উপকরণ দিয়েই আজকের এই দুর্দান্ত স্বাদের টিফিন নাস্তা রেসিপিটি আপনাদের বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেককে অনুরোধ রইল এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আশা করব আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ছোট ছোট আম ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আম বড় হলে কিন্তু আপনাদের রেসিপি বানিয়ে দেখব দেখাবো। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর লাগছে, ছোট ছোট আম ভর্তি হয়ে গেছে। তো বন্ধুরা, আমি উনুন জেলে দিয়েছি আর বসিয়ে দিচ্ছি কড়া। বন্ধুরা, কড়াতে আমি দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ ভর্তি করে ঘি। এই রেসিপিটা আমি প্রথমে ঘি দিয়েই বানাবো। তো বন্ধুরা, ঘি গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি সর্ষে। সর্ষেটা একটু ভেজে নেব। সর্ষেটা হালকা একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কুচানো গাজর। গাজরটা আমি একটু ভেজে নেব যাতে গাজর থেকে কাঁচা সেন্ট না বের হয় আর যাতে গাজরটা গলেও না যায়, এই রকম আপনাদের ভাজতে হবে।
গাছ।
তো বন্ধুরা, গাজরগুলো আমি ভেজে নিয়েছি হালকা হালকা। এইবারে সুজিগুলো এই গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু সুজিগুলো গাজরের সঙ্গে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এখানে ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলও আপনারা দিতে পারেন, তবে ঘি দিলে এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা, গাজরের সঙ্গে আমি সুজিটাও ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেড়ে চেড়ে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, এইভাবে নেড়ে চেড়ে আমি একটা শুকনো ডো করে নেব। তো বন্ধুরা দেখুন, ভালো করে আমি নেড়ে চেড়ে জল মেরে একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। এবারে এটা নামিয়ে নেব।
তো বন্ধুরা, এটাকে এবার খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। গরম তাই মাখতে পারছি না, একটু ঠান্ডা হলে কিন্তু খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। তো বন্ধুরা, সুজিটা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি রুটি বানানোর মতো লেচি কেটে নিচ্ছি। তার আগে আমি হাতে একটু সাদা তেল বুলিয়ে নিয়েছি, যাতে তেল এই সুজিটা হাতে না লেগে যায়। এবার আমি ভালো করে গোল করে নেব। তো বন্ধুরা দেখুন, হাতে করে খুব ভালোভাবে গোল করে আর মাঝখানটা এভাবে একটু চেপে দিয়েছি। এখান থেকে আমি একটা সন্না নিচ্ছি, সন্না নিয়েছি। সন্না দিয়ে আমি এইভাবে ডিজাইনগুলো করে নেব। আবার ঘুরিয়ে ঘুরিয়ে এই দিকটা একইভাবে আমি ডিজাইনগুলো করে নেব। তো বন্ধুরা দেখুন, একটা ডিজাইন আমার হয়ে গেছে। আর এই সাইডগুলো আবার আমি এই সন্না দিয়ে এইভাবে চেপে চেপে দেব। তো বন্ধুরা দেখুন, একটা ডিজাইন নাস্তা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি সব কটা বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি আরও একটা লেচি কেটে দেখুন গোল করে নিয়েছি, আর এইভাবে মাঝখানটা হাত দিয়ে চেপে দিচ্ছি। তো আবারও আমি সন্না নিয়েছি, সন্না নিয়ে এইভাবে দেখুন চেপে চেপে ডিজাইনটা বানিয়ে নেব। আবার ওই সাইডটা একইভাবে আমি বানিয়ে নেব। তো বন্ধুরা, আরও একটা টিফিন নাস্তা দেখুন আমার তৈরি হয়ে গেছে, আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। এইভাবে আমি সব বানিয়ে নেব নাস্তাগুলো। তো বন্ধুরা দেখুন, আমার নাস্তাগুলো সব তৈরি হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমি এই নাস্তাগুলো ভাজবার জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো সাদা তেল। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার নাস্তাগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো কিন্তু হালকা আঁচেতেই ভাজবেন, খুব জোরে আঁচ দেবেন না, তাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা, আজকের আমার এই নাস্তা টিফিন রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল আপনারা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এইভাবে নেড়ে চেড়ে ভালো করে আমি এগুলো লাল করে ভেজে নেব।
বন্ধুরা, খুব কম সময়ে কিন্তু এই দারুণ স্বাদের টিফিন নাস্তাটা আপনারা বাড়িতে বানাতে পারবেন, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমি এগুলো খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়েছি। আর আপনারা দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, এগুলো ফুলে কিন্তু ডবল বড় বড় হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। ভালো করে তেল ঝরিয়ে নেব, আর বাকি যে কটা আছে সে কটাও কিন্তু একইভাবে আমি লাল করে ভেজে নেব।
দাঁড়াও।
তো বন্ধুরা, সমস্ত টিফিন নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, আর আমি খুব ভালো করে এগুলো ভেজে নিয়েছি। তো তো বন্ধুরা দেখলেন কত সহজেই এই দারুণ স্বাদের টিফিন নাস্তাটা তৈরি হয়ে গেল। আর দেখছেন বন্ধুরা, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে, দেখুন খেতে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে একবার এই দুর্দান্ত স্বাদের টিফিন নাস্তাটা বানিয়ে খাবেন। আমি আশা করব আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, latikarrannghar আজকের রেসিপি এই পর্যন্ত। আবারও দেখাবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। Bye bye.